এই যে আমাদের গণপতি বাপ্পা এসে গেছে। না, আমার এখানে অনেক কিছু লেখা আছে না। আমার দিদি আমার সাথে সারা রাত জেগে এখন এসব করবে। এই জ্বর গায়ে নিয়ে অসুস্থ বোনটা ঘর মুছছে রাত দেড়টার সময়।
একটা থাপ্পড় মারবো।
হাই এভরিওয়ান, সো কাল হচ্ছে গণেশ পুজো, আর এই বছরের গণেশ পুজোর জন্য আমি নিজের হাতে একটা ব্যাকগ্রাউন্ড সেট করব, যেটা করব কিনা একটা পর্বত, মানে কৈলাশ পর্বতটাকে আমি ঠিক করেছি আমাদের এই জল চৌকির ওপরে করব। আমার শরীর খুব একটা ভালো নেই, কাল থেকে আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, আর ঠান্ডায় না বারবার জ্বর আসছে, তো আমি এখন ওষুধ খেয়েই বসেছি। তো চলো, আর অলরেডি আজকের কিন্তু গণেশ পুজো পড়ে গেছে, কালকের দুপুর অবধি গণেশ পুজো থাকবে, তো আমি মানে তিথি থাকবে আর কি, তো আমরা কালকে পুজো করবো। আর এই পুজোটা লাস্ট বছর আমি আমার বাড়িতে প্রথম তুলি, তার আগে কোনোদিনও গণেশ পুজো হয়নি, তো এই বছর আমি নিজের হাতেই সমস্ত কিছু করব। বহু বছর পর এই আর্ট অ্যাপ্লায়েন্সের দোকানে এলাম, আর কি দাম, মানে এই থার্মোকলগুলো আমি আগে ছোটবেলায় বারো টাকা না পনেরো টাকা দিয়ে কিনতাম, সেখানে এগুলো তো এখন পঁয়তাল্লিশ টাকা, মানে ডবলেরও ডবল বেশি। পাবো এখান থেকে ভালো গাছ ভেঙে নষ্ট হয়ে যাবে। আপনি
হ্যাঁ,
কাঠি কাঠি নেবো,
ওই তো
জবা গাছে কেন
কোন গাছ থেকে নেবো?
টানতে হয়, ধরে টানতে হয়, টেনে দিতে হয়।
ওরম ভাবে নাই দেখ।
বাবা রে বেরিয়েছে।
ঠিক আছে, নাই কাটবো।
না তুমি কাটো। এই যে আমার বাবা এখন এসেছে আমাকে গাছ কাটা শেখাতে। হ্যাঁ এই হচ্ছে কাটা, দাও, thank you. এ বাবা, এটাতেই তো হয়ে গেল, এটাই তো বড় ছিল, এটাতেই হয়ে যেত। এবার আমি পাহাড়ের সাইজে সাইজে এক একটা করে কেটে নেবো, আর কিচ্ছু পেলাম না আমি। আমার কাঁচি নেই মা। এই বাবা হয়ে গেছে। এই যে আরে ভেঙে যাস না। এই যে আমি যে ডালপালাগুলো কেটে রেখেছিলাম, এবারে এগুলো এক এক করে না আমি ভালো মতন বসিয়ে দেবো, যাতে এর উপরে এই কাপড়গুলো আমি দিতে পারি। এটা ব্যাগটা উল্টো, ঠিক আছে, ভয় লাগছে না, এত দূরে করলে তো ভাগ্যিস বসলাম না। হ্যাঁ এবার ঠিক আছে। ইস, ক্লে আনলে ভালো হতো, এই সাইডগুলোতে ক্লে দিয়ে আটকে দিতে পারতাম, নাহলে না পড়ে যাবে। এই দেখো এই জিনিসগুলো না বড্ড নন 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 করছে, তাই আমি অল্প একটু সিমেন্ট গুলে জিনিসটাকে শক্ত করে নেবো। শক্ত হয়ে গেল, এই পাতলা হয়ে গেল রে। ভিতরে ভাবছি অল্প একটু দিয়ে দিই, যা ঢুকে আস। বাবা আমি তাকাতে পারছি না, এত রোদ। এটাকে একটু শুকোনোর জন্য আমি এখন রোদে দিয়ে যাচ্ছি, এক ঘন্টা কি দু ঘন্টা বাদে এসে তুলে নেবো। আমি তো বাড়িতেই থাকবো না, আমাকে আবার বেরোতে হবে, তাহলে এসে রাত্রিবেলা করবো।
আমি তুলে রাখবো।
হ্যাঁ তুই তুলে রেখে দিস.
এই আকাশটা কি সুন্দর, পুরো শরতের আকাশ।
শরৎ দুর্গা পুজো, শরতের আকাশ, ভালো লাগবে না?
হ্যাঁ,
দিদি এখন গণেশ ঠাকুর পছন্দ করছে, অনেক ভ্যারাইটি আছে। ঠাকুর নেওয়া আমাদের ডান। অন্যবার এ থেকে নিই, সোনারপুর থেকে নিই, এবারে গড়িয়া থেকে নিলাম। এই যে আমাদের গণপতি বাপ্পা এসে গেছে, চলো এবার বাড়ি যাই। তো এখন বাজে একটা মতন, আমি আবার কাজটা শুরু করলাম। মানে ভেবেছিলাম যে আর হয়তো করতেই পারবো না কাজটা, কারণ শরীরটা এত খারাপ লাগছিল। অ্যাকচুয়ালি কাল থেকেই না, কাল রাত থেকে আমার শরীরটা খারাপ। র্যাঞ্চোকে হঠাৎ করে র্যাঞ্চোর পায়ে কেটে গেছে, কালকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল ওই রাত সাড়ে দশটা এগারোটা নাগাদ। তো তখন যখন গেছি তখন আবার ঠান্ডা লাগছে, আমি উপর থেকে দুটো জামা পরে গেছি, তারপরে ঠিক হয়ে গেছিলো। আবার আজকে বেরিয়েছি, বেরিয়ে যখন মানে কেনাকাটি করছি আমার শরীর এত খারাপ লাগছে, গা হাত পা এত ব্যথা করছে যে আমি আর চলতে পারছি না। বাড়িতে এসে ফ্যান অফ করে আমি ঘর বন্ধ করে বসে আছি, এত গায়ে ব্যথা দিচ্ছে, জ্বর এসে গেছে। তো দিদি তারপরে ওষুধ বের করে দিল, ওষুধটা খেয়ে এখন প্রায় মোটামুটি দু ঘন্টা হয়ে গেছে, অনেকটা ঠিক আছি। কাজটা তো করতেই হবে, তো চলো কাজটা করে দিই। আমি এখানে ওই সিমেন্টটা গুলবো, জিনিসটা কখন শোকাবে কখন কি করবো ভগবানই জানে।
ভালো করে বল।
এবারে এর ভেতরে দিয়ে দেবো।
ঠিক আছে,
হ্যাঁ, আমার দিদি আমার সাথে, ইস দিদি তোর জামা তোর প্যান্ট যাচ্ছে নষ্ট হয়ে। আমার দিদি আমার সাথে সারা রাত জেগে এখন এসব করবে।
দে। কি হবে, ভেঙে যাবে।
ইমা এটা ফাটা, এ বাবা কি অবস্থা হলো এটা, যদি এ হয়ে যাবে তুই কিছু একটু নিয়ে আয়।
এ বাবা, এটাকে সামনে সরায়।
কিছু দেখ
আমি
হয়েছে I think. জানি না কি করে করতে হয় না করতে হয়। লাস্টে পিন দিয়ে এটাকে কোন একটা ভাবে, পিন না সেফটি পিন দিয়ে, কারণ আমার কাছে পিন নেই আর এটা বড্ড হেলে যাচ্ছে। এইভাবেই করে দি বল। হ্যাঁ এবার জিনিসটা সোজা আছে। খুব ভালো লাগছে,
সত্যি ভালো লাগছে।
ভালো লাগছে।
হালকা হালকা করে তোল।
তাহলে আমাদের কৈলাশ পর্বত করে রেডি হয়ে গেছে, কিন্তু কৈলাসের ওপরে তো শিব ঠাকুর থাকে, তো শিব ঠাকুর একটা আমি এবার রেডি করবো। ভেবেছি শিবলিঙ্গই করবো, কারণ শিব ঠাকুর এখন তৈরি করতে পারবো না এত রাতে আর। এই জ্বর গায়ে নিয়ে অসুস্থ বোনটা ঘর মুছছে রাত দেড়টার সময়,
একটা থাপ্পড় মারবো।
আর আমার দিদি তাকিয়ে আছে আমার দিকে, একটু কাজ করে দেয় না গো, আমার কত কাজ করে দিই।
দে।
আচ্ছা সব পেজেতেই লেখা বাবা, আমারই সব লেখা, প্লিজ দেখাস না, খুব বাজে হাতে লেখা। না আমার এখানে অনেক কিছু লেখা আছে না, আমি এগুলো দেখাবো না, এটা আমার ছোটবেলার অনেক কিছু লেখা। আহ শিব ঠাকুরের শিবলিঙ্গ হয়ে গেছে, এবার এটাকে রং করে নেবো। কি সুন্দর লাগছে কালো রংটা করে।
এটা যদি পুট্টি দিয়ে করতাম না ভালো হতো, তাহলে সাদা হতো, কিন্তু কিছু করার নেই। বাবাটিকে এইভাবে ওখান থেকে মুখ বের করে থাকবে, খুব ভালো লাগবে। চলো কাল সকালে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। অলরেডি এখন রাত তিনটে বাজে। Good night. সকাল থেকে উঠে অনেক কাজ ছিল, সেগুলো করে নিয়েছি, আর মানে ব্লগ করা শুরুই করতে পারিনি। শরীরটাও কালকে মাঝরাতে প্রচণ্ড খারাপ করেছে, মানে প্রচণ্ড জ্বর এসেছিলো। লাস্টে ফ্যান অফ করে দুটো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়েছিলাম। তো এখন অনেকটা ঠিক লাগছে। এবারে এখন মোটামুটি বাজে এগারোটা মতন, বারোটা সাড়ে বারোটা নাগাদ পুরোহিত আসবে পুজো করতে। তো তার আগে আমি একটু এই ব্যাকগ্রাউন্ডটা একটু সাজিয়ে নিচ্ছি, চলো। এদিকে মা ঠাকুরের ভোগের জন্য সবকিছু মানে পাঁচ রকমের ভাজা এখন ভাজছে। পেয়ারা কাটতে না আমার ভীষণ ভয় লাগে, মনে পেয়ারা কাটতে গেলে আমার হাতটা কেটে যাবে। একটা জিনিস আমাদের নিয়ে আসা হয়নি, ভুলে গেছে মা নিয়ে আসতে, দুব্ব দুব্বের মালা। তো দিদি এখন আবার বেরোচ্ছে, দুব্বের মালাটা নিয়ে আসবে। ফলগুলোকে ঝটপট কেটে নিয়ে ওদিকে সবই মোটামুটি হয়ে গেছে, আমার শুধু ওই হালুয়াটা বানানোই বাকি আছে।
এই যে
দিদি গেছিল এখন বাজার করে আনতে, কিছু জিনিস ভুলে গেছিল।
সব নিয়ে এসেছি।
এই রোদ্দুরে বেচারাটা।
আবার ভুলে গেছিলাম এটা আনতে।
দুধ এনেছিস?
হ্যাঁ দুধ এনেছি, নারকেল আনতে ভুলে গেছিলাম, আবার গেছি।
বেশ হয়েছে, একটু কষ্ট কর, কষ্ট করলে কেষ্ট মিলবে।
বড্ড গরম, বড্ড রোদ।
রে বাবা না উঠে যাচ্ছে, আমার ভালো লাগবে না।
তা তুলে দে, তুলে দে।
Remasree Chatterjee Kashyap, Remasree Chatterjee Kashyap গোত্র, সুমাশ্রী সিনহা, সম্রাট সিনহা।
সম
ছোট করে পুজো করবো ভেবেছিলাম, বাট খুব ভালো মতন পুজো হয়েছে। পুরোহিত মশাই ভেবেছিলাম হয়তো দেরি হয়েছে দেরি হয়েছে, বাট একটু দেরি হয়েছে বলে সুবিধা হয়েছে, সবকিছু ভালো করে জোগাড় জান্তি করে নিয়েছি। পুজোও দেওয়া হয়ে গেছে। এবার সবাইকে একটু প্রসাদগুলো তুলে তুলে বাড়িতে দিয়ে আসি। আজকের ওয়েদারটা এত ভালো, সুন্দর রোদ ছিল একটু আগে, এখন আবার একটু বৃষ্টি হয়েছে বলে একটু হালকা হালকা মেঘলা করে আছে, আমার ভীষণ ভালো লাগছে। এবার মনে হচ্ছে যে পুজো চলে এসেছে। চলো সবাইকে এবার বাড়ি বাড়ি গিয়ে একটু প্রসাদটা দিয়ে আসি। দে, বেশি দিস না, একটা লুচি আমার বাস হাতে দে একটু, এত ভারী ওষুধ খাবো তো জন্য। হ্যাঁ এবারে খাবো। আহ বাইরেটা কি সুন্দর, পুরো নীল আকাশ শরতের।
হ্যাঁ।
ঠাকুরকে খেতে দিয়েছিস আগে, তুই খেয়ে নিচ্ছিস যে।
ঠিক আছে। ঠাকুরের খাওয়া হয়ে গেছে।
ঠাকুরের হয়ে গেছে, সন্ধে পুজোও হয়ে গেছে একসাথে, সব হয়ে গেছে।
হুম, সব হয়ে গেছে। আমরা খেলে তবে তো ঠাকুর শান্তি পাবে।
হ্যাঁ
নিজে নিজেকে না খেয়ে দেখ কিরম রেঁধেছিস।
সুন্দর লাগছে রে, ভালো লাগছে বলো বৌদি। পিছনে ওই,
আবার এবারে নতুন কিনেছিস? হুম, ওইটা ভাসান যাবে, ওটা কালকে ভাসান যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা নতুন, ওটা ভাষণ চলে যাবে। ও ওর ভিডিও করার ছিঁড়ি দেখো, ভিডিও না ফটো।
গণেশের সাথে গণেশের সাথে সেলফি নেবো না?
ও বাবা কি বিচ্ছিরি লাগছে তোকে।
একটা হাম্পি খা, একটা হাম্পি খা।
আর আজকে আমার এই ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।